হ্যাঁ, এই একটা গাছ, এটা হলো গাছের নাম কিন্তু ঝাউ গাছ।
ঝাউ গাছ।
এখানে ঝাউ গাছের চারার রোপণ করা হয়, সম্ভবত বীজ দিয়ে রোপণ করা হয় অথবা ডাল দিয়ে।
হুম, ডাল।
আর মনে হচ্ছে এটা ডাল দিয়ে করা হয়। হ্যাঁ, ডাল দিয়ে করা হয়, এটা বীজ না। এই যে ডাল ফোটা আছে, মেন ডাল দেখাই, এই যে মেন ডাল, এই যে এই মেন ডাল ছোট ছোট কেটে কেটে এটা রোপণ করা হয়। আর এটা অনেক বিগ প্ল্যান, অনেক এ সম্পর্কে ভালো ডিসক্রিপশন বলতে পারবে এখানকার চাষি। আমি তার সাথে কথা বলতেছি। আর আপনারা যদি করতে চান তাহলে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। হ্যাঁ, তো এখন এটার রোপণের সিস্টেমটা কি?
এটা হচ্ছে রোপণ হচ্ছে বর্ষার সিজনে ছোট ছোট যে ডালগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই গাছের আপনার এই যে ছোট ছোট ডাল যেগুলো আপনার ভালো সুন্দর আপনার যে ডালগুলো আছে, এই ডালগুলো আমরা কাটিং করি। বড় গাছ থেকে কাটিং করে নিয়ে আসি, ঠিক এই সাইজ করে কাটিং করে নিয়ে আসি।
আচ্ছা,
নিয়ে আসার পরে বর্ষার সিজনে আপনার হচ্ছে মাটিটা একটা চাষ দেওয়ার পরে একটু পানি হচ্ছে স্যাঁতসেঁতে পানি হবে।
হ্যাঁ, আচ্ছা, এটার মাটি রোপণ করার প্রসেসগুলো কি, মানে আহ, পুরো বিল্ডিং সিস্টেমটা?
এটা এটা চাষ করার জন্য আপনার প্রথমত আপনার দোআঁশ মাটি যেটা আছে, এই দোআঁশ মাটিটা আপনার হচ্ছে, হ্যাঁ দোআঁশ মাটি, দোআঁশ মাটিটা হালকা
হ্যাঁ হ্যাঁ, এটা দোআঁশ মাটি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, দোআঁশ দোআঁশ মাটিটা কেমন হয় একটু দেখিনি।
একটু বালি বালি টাইপের এবং আপনার হচ্ছে নরম, সফট।
বালির।
আপনি দেখেন এটা যতবার ভাঙবেন এঁঠোল মাটি না, এটা কিন্তু যতবার আপনি ভাঙবেন আবার পুরোপুরি বালি মাটিও না যে আপনার পানিটা চলে যাবে, এটারে বলে দোআঁশ মাটি।
ও, এটা কি ওই আহ, প্রথমে কি চাষ করার আগে এ কি?
জমিটা নির্বাচন করা উচিত, যে আমরা যে জমিগুলোতে আপনার এই হচ্ছে, এটা একটা লং টাইম প্রসেস, কিন্তু লং টাইম প্রসেস হলে এটাতে অনেক বেশি বেনিফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে ছোট ছোট ডালগুলো আমরা প্রথমে চাষটা করে নিই।
আচ্ছা, আমি তো আমরা তো বুঝতে পারলাম না আসলে চাষ করার মূল প্রসেসটা কি, মানে জমিটা কিভাবে চাষ করবে, কিভাবে আহ, কোনো সার ব্যবহার করতেছে কিনা, বা কি প্রসেসটা কি, মানে চাষ জমি তো নিলাম, নিল, নির্বাচন করলো, এরপরে যে আহ, যে কুপানো আছে, বা কুপানো বলতে কি যেটা বলা যায় যে চাষ করা।
চাষ করা, এটা প্রথমে জমিটা আপনার জমি নির্বাচন করার পরে সব মাটিতে আবার এটা ভালোভাবে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে দোআঁশ মাটির যে জমিটা আছে সেই জমিটা আপনার এক থেকে দুই চাষ দেওয়ার পরে ভালোভাবে আপনার মাটিটা নরম হয়ে যায়। আর নরম যখন হয়ে যায় তখন একটা সেচ নেওয়া হয়, পানি দেওয়া হয়। পানি দেওয়ার পরে আপনার হচ্ছে জমিটা আগে লেভেল করে সুন্দর করে নেওয়া হয়, নিয়ে এক একটা প্লট করে দেওয়া। দেখেন এখানে অনেকগুলো প্লট আছে, আর এই প্লটগুলোর ভিতরে তারপরে যে আমরা সুন্দর যে ভালো গাছ আছে সেই গাছের থেকে আমরা একটা গাছ অথবা আমাদের যে এখানে অনেক গাছ আছে সেই গাছগুলো থেকে আবার এই ডালগুলো আমরা সংগ্রহ করি। আগে চাষ করার পরে বড় গাছগুলো থেকে আমরা ডালগুলো সংগ্রহ করি।
এই ডালগুলো কি বড় গাছ থেকে ডালগুলো সংগ্রহ করা হয়?
এবার শুধুমাত্র পানির সেচটাই প্রথমে আমাদের হচ্ছে প্রযোজ্য, তা সার মাটি ওইভাবে প্রযোজ্য নাই।
এখানে আহ, সম্ভবত আহ, দশ কাঠা মনে হয়,
এক বিঘের আহ, এক বিঘে দশ শতক হচ্ছে জমি আমাদের এটা।
এক বিঘা দশ শতক জমি। আচ্ছা, এটা কি ওই আহ, জমি উর্বর করার জন্য যে আমরা যে জোনগুলো বলি, ওগুলো কেমন লাগে?
এক বিঘে দশ শতক জমিতে শুধুমাত্র গোবর সার, শুধুমাত্র গোবর সারটাই প্রথমবার ব্যবহার করা হয়, এছাড়া কোনো সার আমরা এখানে ব্যবহার করি না।
আচ্ছা আচ্ছা, গোবর।
গোবর সারটা আপনার হচ্ছে যখন জমিটা চাষ করা হয়, চাষের আগে আমরা গোবর সার ফেলাই, ফেলানোর পরে আপনার হচ্ছে চাষটা হয়। তারপরে যে আপনার হচ্ছে সেচ নিয়ে জমিটা আগে রস রসালো করে নিই।
হ্যাঁ, দর্শকের জন্য একটা কথা বলি যে এখানে কিন্তু গোবর সারের কথা বলেছে, এই যে গোবর সার, এই যে এই যে এই যে এগুলো কিন্তু অনেকটা মিশে গেছে।
এখনও কিছু কিছু মিশে, এটা মিশে যায় আস্তে আস্তে, এই জন্য আমরা কোনো এমনি আহ, কৃত্রিম সারগুলো আমরা ব্যবহার করি না।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে হচ্ছে কাটিংগুলো নিয়ে এসে আমরা সুন্দর করে হচ্ছে রোপণ করে দিই। জাস্ট শুধু ডালটা আপনার মাটি রসালো থাকলে বসাই দিলেই হয়ে যায় এবং তারপরে এক সপ্তাহ অথবা পনেরো দিন পরে আবার সেচ নেওয়া লাগে।
এটা জমি ওই যে ইয়ে করার পরে আপনার জমি তোমার কি বলে, এটা জমি হলো ওই যে চাষ বলে আর কি, চাষ করার কতদিন পরে বা চাষ করার সাথে সাথে কি যে পানি দিতে হয় উর্বর করার জন্য?
হুম। চাষ চাষ করার পরে জমিটা আগে আমরা সমান করে নিই বাঁশই দিয়ে, তারপরে যে আপনার হচ্ছে সেচটা নিই। আর সেচের এক থেকে দেড় দিন পরে আমরা এই গাছগুলো আপনার হচ্ছে এই ডালগুলো এনে রোপণ করি।
এগুলোকে নাঙল দিয়ে করা হয় না পাওয়ার টিলার দিয়ে করা হয়?
না না, ওই আপনার হচ্ছে অনেক সময় আমরা নাঙল দিয়েও করি, অনেক সময় পাওয়ার টিলার দিয়েও করি। যখন যেটা পাওয়া যায় এবং যখন যেটাতে সুবিধা হয়। অনেক জমিতে আছে যে পাওয়ার টিলার নামানো যায় না, সেই সমস্ত জায়গায় আমরা হচ্ছে নাঙল দিয়ে করে নিই। কিন্তু পাওয়ার টিলারের যে আধুনিক যেটা আছে ওইটা দিয়ে করলে বেশি ভালো হয়, কারণ মাটির ঝুরঝুরি বেশি হয়, একটু খাটনি কম হয়, অল্প টাইমে আপনার কাজ হয়ে যায়।
আচ্ছা, মাটি বানানোর পরে পানি দেওয়ার কতদিন পরে এটা উর্বর হয় বলে মনে করেন?
এক থেকে দেড় দিন পরে।
এক থেকে দেড় পর দেড় দিন পরে।
তার মানে রসটা হালকা পুরো পানি যে আপনার স্যাঁতসেঁতে থাকবে ওই অবস্থায়, ধানের মতো ওরকম না, একটু রসটা যখন নেমে যায় তারপরে যে আমরা হচ্ছে এই ডালের কাটিংগুলা বসাই।
আচ্ছা, সামনে যাই একটু আমরা।
এবার ডালের কাটিংগুলা যখন বসানো হয়ে যায় তারপরে আপনার হচ্ছে সাত থেকে পনেরো দিন পরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত থেকে পনেরো দিন পরে উর্বর।
সাত থেকে পনেরো দিন পরে আবারও আমরা অল্প করে একটা সেচ নিয়ে নিই, যে পুরো বহিটা যে আপনার হালকা একটা পানিতে ভিজবে কিন্তু পুরো পানি যেন না বাঁধে। এটা আবার পানি যদি জমাট বেঁধে যায় তাহলে এটা আবার পচে যায়। তারপরে আমরা কি করি, এটার যে চারাগুলো দেখেন এখানে কিন্তু প্রচুর চারা, এখানে কিন্তু গোড়ায় গোড়ায় কিন্তু দুটো তিনটে চারটা পাঁচটা করে ডাল আছে। যেই গাছগুলো আপনার সুন্দর হয়ে উঠতেছে, অথবা দেখেন এই ডালটা কিন্তু আপনার চিকন হয়ে রয়েছে, ওইটা আমরা উঠাবো না। এই যে ডালটা আপনার হচ্ছে আরো ঝেড়ে উঠছে, এই গাছগুলারে আমরা পরবর্তীতে আরেক বর্ষা আসার আগেই আমরা এগুলারে কাটিং করে উঠাই নিই। উঠাই নিয়ে ঠিক ওরা এই, এই পাশে আসেন, এই পাশে আসার পরে এই যে ফাঁকা যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এইখানে হচ্ছে বাছাই করা যে গাছগুলা সেগুলো আমরা এক বিঘে অন্তর অন্তর ফাঁকা করে আমরা লাগাই দিছি এবং একটা নির্দিষ্ট একটা রেঞ্জে, যাতে এই গাছগুলা আরেকটু ঝাঁপায়ে আপনার হচ্ছে পুরো সাইড থেকে যেন ডালপালাগুলো সুন্দরভাবে ওঠে।
আচ্ছা আচ্ছা, আমি আচ্ছা দর্শকের পক্ষে একটা কথা বলি যে প্রথমে যেটা করেছে সেটা হলো আগে এভাবে রোপণ করেছে, যেটা আমরা বীজ রোপণ বলি।
বীজ রোপণের সিস্টেমটা বা প্রসেসটা মোটামুটি ভালো আইডিয়া আশা করি হেল্প পাবেন আপনারা। আর নিজে গুছালো কাজটা করেছে সেটা দেখেই বুঝতেছেন, অনেক সুন্দর, কোনো ঘাস নাই, কোনো ইয়ে নাই, সুন্দরভাবে এটা গুছাই আছে, গুছিয়ে গুছিয়ে করেছে। তো যখন সম্ভবত এটা যখন বড় হয়, মানে এই টাইপের হয়, তখন এরা পাশের জমি নির্বাচন করে। নির্বাচনের প্রসেসটা অবশ্য তার কাছে আমি শুনে নিব। আগে বীজ বপন করে নির্বাচন করে যেগুলো অনেক সুন্দর হয় বা অনেক পাকাপোক্ত হয়, যেটা আমরা শুনলাম বা বুঝলাম, সে নিয়ে আবার পাশের একটা জমি বা তার যদি আরও সেকেন্ড কোনো জমি আছে বা থাকে, সেখানে সে নিয়ে এত সুন্দরভাবে ফাঁকা ফাঁকা করে এটা রোপণ করে, মানে সম্ভবত আরও বড় হওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন দর্শক, প্রসেসগুলো অনেক সুন্দর, যদিও আমি এগুলো কিছু জানি না, আমি চেষ্টা করতেছি জানার। আর সম্ভবত ঘাস এর অ্যান্টি গ্রুপ, যাই হোক। আচ্ছা, এই যে ওখান থেকে বীজ রোপণ করে যে বড় এই লেভেলটা করা, এই লেভেলটা করতে কতদিন সময় লাগে? মানে বীজ থেকে ওই পর্যন্ত হলো, ওই হওয়ার পরে দেখতেছি যে আপনি এ একটা ভুঁই করছেন ওখান থেকে, হ্যাঁ
ওই চারাগুলার ওই চারাগুলার আপনার যখন আহ, শিকড় হয়ে আপনার যখন একটু বেড়ে ওঠে, ওইটার টাইম যায় আপনার হচ্ছে দেড় থেকে দুই মাস। তারপরে ওই চারাগুলা এখানে আসার পরে এইখানে এইগুলার আবার হচ্ছে তিন থেকে আপনার হচ্ছে ছয় মাস মতো বয়স আছে এই চারাগুলোর।
আচ্ছা, চারাগুলো তো দেখতে অনেক সুন্দর, অনেক হার্ডি মনে হচ্ছে, মানে তার মানে বেশ মজবুত বলা যায় গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই চারাগুলো হওয়ার পরে ওই চারাগুলো যখন আপনার আবার একটা লেভেলে চলে আসছে, দেখেন ওই চারাগুলোর পরে হচ্ছে তার আগের হচ্ছে যে হচ্ছে চারাগুলো ছিল, সেই চারাগুলো কিন্তু এই, এগুলো কিন্তু দেখতে আরো সুন্দর লাগতেছে। এগুলো অনেক আপনার ডালপালা ঝাঁপাইছে এবং আপনার ঝাড় হয়েছে অনেক সুন্দর।
হুম, ওয়াও,
এটা আপনার হচ্ছে সাত থেকে আট মাস আপনার হচ্ছে বয়স হয়েছে এই চারাগুলার।
হ্যাঁ এটা তো অনেক সুন্দর লাগতেছে দেখতে। আচ্ছা আচ্ছা,
এবার এই চারাগুলোর থেকেও দেখেন এখানে আমার তিনটা চারটা প্লট টোটালি। চারটা প্লটের ভিতরে এই যে চারাগুলা, এইগুলো দেখতে কিন্তু আরো সুন্দর। এগুলো আরো কাটিং করা হয়েছে, প্লাস আপনার হচ্ছে সাইজ করা হয়েছে।
হুম, আমি দর্শককে একটু দেখাবো, দেখানোর পরে এটা বলতে শুনতেছি আপনার কাছ থেকে। হ্যাঁ, অনেক ঝাঁপিয়ে গেছে গাছগুলো, তো অনেক গাছ এখানে মনে হচ্ছে, কত সুন্দর লাগতেছে দেখতে, অনেক বড় হয়ে গেছে গাছ। যাই হোক, কিন্তু কোনো ঘাস নাই। আচ্ছা, এটার বয়স কেমন হবে এগুলোর?
এটা আপনার হচ্ছে আহ পনেরো মাস বয়স, তার মানে আপনার এক বছর তিন মাসের প্লাস বয়স আছে এই গাছগুলার।
এগুলো মনে হয় ব্যবহারের উপযোগী হয়ে গেছে।
এইগুলা আরেকটু এই এই সাইজের মালগুলো আপনার হচ্ছে অনেক পার্ক থেকে অর্ডার আসে, প্লাস আপনার হচ্ছে এর থেকে বড় সাইজগুলো আপনার অনেক বড় বড় যারা হচ্ছে যাদের বাগান বাড়ি করতে চায় তাদের সৌন্দর্যের জন্য নিয়ে যায়। আর এই গাছগুলা এখনো পর্যন্ত কিছু পার্কে চলে, কিন্তু আমরা এই গাছগুলাও বিক্রি করি, প্লাস এর থেকে বড় করেও বিক্রি করি। এখানে প্রত্যেক লাইনে আমার হচ্ছে পঁচিশটা প্লাস গাছ আছে, আর টোটাল আপনার রয়েছে দুইশো আপনার হচ্ছে লাইনে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, হ্যাঁ পনেরোটা করে।
টোটাল আমার এখানে পাঁচ সাতশো আপনার হচ্ছে চারা রয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশটা করে, সরি।
এইখানে পঁচিশটা করে, পঁচিশটা করে আছে আপনার টোটাল হচ্ছে দুইশো, আপনার দুইশো প্লাস লাইন আছে, তার মানে আপনার পাঁচ সাতশো গাছ আছে আমার এখানে।
হ্যাঁ,
এই পাঁচ সাতশো গাছ এগুলা একটা প্রাইজে চলে। আর এর থেকে আপনার যেগুলো বড় আছে, যেগুলো আপনার কিছু বিক্রি হয়ে গেছে আর কিছু রাখা আছে, সেই গাছগুলো হচ্ছে এই, এগুলা কিন্তু ওর থেকে আরো বড় এবং আরো সুন্দর সাইজ।
ওয়াও, অনেক সুন্দর।
এগুলো আপনার হচ্ছে হাজার টাকার উপরে এক একটা গাছের দাম আছে।
দেখেন দর্শক কত সুন্দর লাগতেছে।
কিন্তু এই গাছগুলো আমার হচ্ছে সাড়ে তিন বছর বয়স, তিন বছর প্লাস আমার চলতেছে।
ওয়াও, অনেক সুন্দর। এটা একটাই ডাল মনে হচ্ছে, গাছ একটাই, অনেকগুলো ডাল। এগুলো কি রক্ষণাবেক্ষণের জন্য কি ডাল কেটে দেওয়া লাগে না এটা এইভাবেই?
হ্যাঁ, এগুলার হচ্ছে ছোট ছোট করে আপনার হচ্ছে ডাল যেগুলা হচ্ছে ভালো হবে না সেগুলা কেটে দিই। কিছু কিছু আপনার হচ্ছে সুন্দর সাইজ করার জন্য আপনার গাছগুলা যে গোল সুন্দর সাইজ হয়ে উঠছে এই জন্য আপনার কিছু কিছু ডাল কেটে সাইজ করা লাগে। আবার যখন আমাদের চারা তৈরি করতে হয় তখন আবার ডাল কিছু কিছু কেটে নেওয়া হয়, সেই ক্ষেত্রে গাছটা আরো সাইজ হয়ে যায়।
আমরা দেখ দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এখানে আদার্স আরো কিছু গাছ আছে। আমি ঠিক গাছগুলোর নাম জানি না, কিন্তু দেখতে অনেক সুন্দর। এটার কি গাছ?
এগুলো পাতাবাহারের আপনার হচ্ছে ভ্যারাইটিস, বিভিন্ন রকমের পাতার কালার এবং পাতাবাহার গাছ।
পাতাবাহার। আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আপনার বাসার চারপাশটায় আপনি যখন রোপণ করবেন তখন খুব সুন্দর দেখা যায়, আর এগুলো সাইজ করলে আরো বেশি ভালো লাগে।
ওয়াও, হুম, এগুলো অনেক সুন্দর, এগুলো অনেক নাইস, অনেক রকম কালার। হুম, অনেক সুন্দর।
গাছ, ওয়াও, কত সুন্দর দেখতে লাগতেছে। দেখুন দর্শক, আপনি চাইলেও ইচ্ছা করলে এখান থেকে অর্ডার করতে পারেন, অথবা আপনার যদি আসে নিকটতম কোনো ইয়ে থাকে আপনার নার্সারি, সেখান থেকেও কালেক্ট করে নিতে পারেন। আর এগুলো আসলে শুধু শখবশত, এটা কোনো ফলের গাছ না, শখের জন্য এগুলো তৈরি করা হয় সাধারণত সামনে সৌন্দর্য বাড়ানোর জন্য। যেগুলো যারা ওই যে যারা শৌখিন তাদের বাসায় সামনে বা পেছনে বা ছাদে, এটা ছাদেও সম্ভবত, হ্যাঁ ছাদেও রোপণ করা যায় এগুলা, মানে করা যায়। যেগুলো ছাদ দেখতে অনেক এক্সক্লুসিভ লাগে, অনেক সুন্দর লাগে ছাদগুলো দেখতে। আর যখন <laughs> বেসিক্যালি যখন মন খারাপ হয়, যদি এরকম কোনো একটা বাগান থাকে, ছোটোখাটো বাগান ছাদে, সেগুলো কিন্তু ওখানে যদি একটা একান্ত সময় থাকে, সে সময় কিন্তু ওখানে স্পেন্ড করা যায় খুব সহজে। আর মনে হয় মনও ভালো হয়ে যায়। আমার তো হয়, অন্য কাউকে হয় কিনা জানি না, হয়তো বা হয় বা নাই বা। তবে প্রাকৃতিক যে নির্যাস, প্রাকৃতিক যে সৌন্দর্য, এটার পরে তো কোনো সৌন্দর্য নাই আমি বিশ্বাস করি বা আমি মানি। এজন্যই হয়তো মানুষ যখন মানুষের যা যখন মন খারাপ হয় বা মন মনকে একটু উৎফুল্ল প্রকাশ করার করার জন্য তারা বাইরে ছোটে, বাইরে যাওয়ার চেষ্টা করে। আমার মনে হয় শুধু এগুলো দেখার জন্যই। তো আপনারা অবশ্য বাস্তবে দেখা আর স্ক্রিনে দেখা অনেক ডিফারেন্ট। তবে আপনারা তথ্য নিতে পারেন বা তথ্য জানতে পারেন যে কোথায় কি পাওয়া যায় না পাওয়া যায়, কোনগুলো ভালো বেস্ট। হুম, এ দেখেন এখানে দেখতেছি যে কত সুন্দর লাগতেছে দেখতে, ওয়াও, মনে হচ্ছে মেঘ, মেঘের পাহাড়, বাহ অনেক সুন্দর। মানে এখানেও রোপণ করছে। হুম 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 এখানেও একটা চারা করছে ছোট ছোট। এটা একটা বাগান, মাঠ বলা যায় চারপাশে। দর্শক আমি দেখাচ্ছি আপনার খেজুর গাছ আছে, এখন খেজুরের সময় কেটেছে কিন্তু এখনো ভার দেখতেছি না। যাই হোক, পাশে ঘাসের বাগান সম্ভবত, হ্যাঁ ঘাস, কেবা ঘাস না কি যেন কয়। যাই হোক, দেখতে অনেক সুন্দর, একটা এক্সক্লুসিভ একটা ভাব, নিজেকে নিজের মনকে ফ্রেশনেস দেওয়ার একটা মুহূর্ত বা মোমেন্ট বলা যায় এটা। আর অবশ্য এটার উপকারিতাও আছে, যেহেতু একটা গাছ। আর ও দর্শকের তো বলা হয়।